আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
মুরগির ঘাড়ে ঝুলে আছে ভারতের বিপদ। চীন যে কোনো সময় ভারতের চিকেনস নেকে কোপ বসাতে পারে এমন আতঙ্কেই মোদী সরকারের রাতের ঘুম হারাম। হঠাৎই নিরাপত্তাহীনতায় ভুগছে ভারত। দুশ্চিন্তার ভাঁজ দেখা দিচ্ছে মোদির কপালে। সম্প্রতি ঢাকার সঙ্গে বেইজিংয়ের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতের এই আতঙ্ক যেন আরও বাড়িয়ে দিয়েছে। তাই উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক অঞ্চলে সেনা উপস্থিতি বাড়িয়েছে ভারত। বাংলাদেশের উন্নয়নের এক অন্যতম অংশীদার চীন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে তিস্তা নদী প্রকল্পের সহায়তার আশ্বাস পেয়েছেন। এদিকে দীর্ঘ সময়ে তিস্তাকে ঘিরে বিগত সরকারের নানা রকম রাজনীতি, তিস্তার উপর ভারতের অবিচার, তিস্তাকে নিয়ে বাংলাদেশের খামখেয়ালিপনা এসবই গোটা জাতি দেখেছে। তিস্তা পাড়ের মানুষের কষ্ট কোনোদিন মূল্যই পায়নি ভারতের কাছে, বরং বারবার প্রতিশ্রুতির নামে ধোঁকা দিয়েছে প্রতিবেশী দেশটি। এবার তিস্তা পাড়ের মানুষের কষ্ট ঘোচাতে কোমর বেঁধে উঠে পড়ে লেগেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অভিযানে তার সঙ্গী হতে পারে শি জিনপিংয়ের চীন। এই নদীকে ঘিরে উত্তরবঙ্গের মানুষের বহুদিনের দুর্দশা লাঘবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের হাত ধরতে চাচ্ছে বাংলাদেশ। এদিকে এই পরিকল্পনার অংশ হতে প্রধান উপদেষ্টার চীন সফরেই আগ্রহ দেখিয়েছে শি জিনপিংয়ের সরকার। আর এতেই চিকেনস নেকের কাছাকাছি রংপুর অঞ্চলে চীনের সম্ভাব্য উপস্থিতিকে ঘিরে এখন শঙ্কা আর দুশ্চিন্তা ভর করছে নরেন্দ্র মোদীর কপালে। বাংলাদেশ ভারতের আন্তর্জাতিক নদী তিস্তার পানি বন্টন নিয়ে দুই দেশের বিরোধ বহুদিনের। সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করা এই নদী বাংলাদেশের উত্তরবঙ্গের দুই কোটি মানুষের লাইফলাইন হিসেবে পরিচিত। তবে বাঁধ দিয়ে সেচের পানি আটকে রেখে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপনের মাধ্যমে ভারত এই নদীর পানি আটকে রাখে। কৃষি আর সেচের বড় ভূমিকা রাখা এই নদীর পানি সময়মতো না পাওয়ায় বাংলাদেশের তিস্তা পাড়ের মানুষ বঞ্চিত হয় মহামূল্যবান ফসল থেকে। আবার বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি ছেড়ে দেয়ায় ভেসে যায় তিস্তা পাড়ের মানুষের জীবনযাত্রাও। তিস্তার পানি ভাগ আর মহাপরিকল্পনা দুটো নিয়েই টালবাহানা করে এসেছে নরেন্দ্র মোদীর দেশটি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রাণ পায় তিস্তা আলোচনা। এদিকে ভারতের একচেটিয়া সুবিধা শেষ করে দেশের স্বার্থে এখন চীনের হাতেই যেতে পারে তিস্তার পরিকল্পনার বাস্তবায়নের কাজ। এ নিয়ে এখন রীতিমতো ঘুম উড়ে গেছে ভারত সরকারের। অপরদিকে নরেন্দ্র মোদী এখন সব দিক থেকেই বিপদে। একে একে পর্যটন, কেনাকাটায় আর চিকিৎসায় বাংলাদেশিদের হারিয়ে বিরাট লসে আছে মোদির দেশ। এর সাথে এবার যোগ হলো তিস্তার বিষয়টিও। তিস্তা চীনের কাছে গেলে সেখানে ভারতের কোনো দাদাগিরি যে খাটবে না, তা মোদির ভারত ইতোমধ্যেই খুব ভালো করেই টের পেয়ে গেছে।